নিজেদের জায়গায় করে খাই, দেখ কে কি করে দিয়ে গেছে দোকান।
এই ভিডিওটি আমাকে একজন পাঠিয়েছে। সে দোকান খুলতে গিয়ে দেখে তার দোকানের সামনে আলতা, ফুল এবং ঘট দিয়ে কে পুজো করে গেছে বা দোকানটাকে ক্ষতি করে গেছে এবং নষ্ট করে গেছে। তো এনার ব্যবসাকে ক্ষতি করার জন্য যে করেছে এই কাজ করেছে। অনেকের দোকানেই এরকম ধরনের বিদ্যার প্রয়োগ করে থাকে। তো সেই বিষয়ে একটু আলোচনা করব, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ইনি যেমন দেখতে পাচ্ছেন যে এনার দোকানের সামনে আলতা বা ফুল, ঘট এগুলো ফেলে গেছে। অনেকে কিন্তু অনেক ধরনের বিদ্যা আছে যেগুলি করে, সেগুলো আপনি দেখতেও পাবেন না। অর্থাৎ জল ছিটিয়ে যাবে, তাতেই কিন্তু আপনার ব্যবসা বন্ধ হয়ে যাবে। এছাড়াও আপনার দোকানের দিকে তাকিয়ে সে যদি মন্ত্র পাঠ করে তাহলেও কিন্তু আপনার দোকান নষ্ট হয়ে যাবে বা দোকানে খরিদ্দার আসবে না। সেরকম ধরনের বিদ্যা যদি শত্রু জানে করতে পারে। তবে এনার দোকানের সামনে পাকা করে রেখেছে, ঢালাই করে রেখেছে, এর ফলে অনেক ধরনের বিদ্যাগুলি শত্রু চাইলেও করতে পারবে না। যেমন ধরুন, দোকান ক্ষতি করতে গেলে কিছু তাবিজ আছে, সেগুলি দোকানের সামনেই পুঁততে হয়। তো এখানে যেহেতু পোতার অপশান নেই, তাই কিন্তু শত্রু এখানে পুঁততে পারবে না, তাহলে ওই বিদ্যাগুলি কাজে লাগাতে পারবে না। তো আপনারা যারা শত্রুতার সমস্যায় ভুগছেন, শত্রু আপনাদেরকে দোকানের ব্যবসা নষ্ট করছে বা ক্ষতি করছে, সেক্ষেত্রে কিন্তু দোকানের সামনে যদি কাঁচা থাকে তাহলে ঢালাই করে পাকা করে নেবেন, যাতে কেউ কোনো জিনিস পুঁততে না পারে। তবে আমি আগেই বললাম যে দোকানের ক্ষতি করার জন্য বিদ্যা অনেক ধরনের আছে, যেমন মাটি পড়া, ধুলো পড়া, শ্মশানের ছাই পড়া, এগুলো করেও কিন্তু দোকানে ক্ষতি করা যায়। অনেক সময় আপনি আপনার দোকানের সামনে দেখছেন ধান দুব্বা পড়ে আছে, তাহলেও বুঝবেন যে এটা ক্ষতি করার জন্যে করতে পারে। সিঁদুর পড়ে আছে কিংবা সাদা সরিষা পড়ে আছে বা মাটি পড়ে আছে, শ্মশানের ছাই ফেলে দিয়ে গেছে, এগুলোও ক্ষতি করার জন্য করতে পারে। অনেক সময় আমরা অনেক সমস্যার জন্য অনেকে বলে যে আমার দোকান খুব ভালো চলছিল, হঠাৎ করে দোকানটা আর বেচাকেনা হচ্ছে না, সব বন্ধ হয়ে গেছে, খরিদ্দারে টাকা দিচ্ছে না বা মানুষের সাথে রাগারাগি হয়ে যাচ্ছে। তখন আমরা কি করি, সেই দোকানের ক্ষতিটা কাটিয়ে তাবিজ দিই। তো তারপরে দেখা যায় কদিন খুব ভালো চলছে, সেই শত্রু আবার দেখলো দোকানটা খুব ভালো চলছে, তো সে কি করে আবার পুনরায় ক্ষতি করে দেয়। তো তার ফলে কি হয়, যাকে আমি দিলাম ব্যবস্থাটা, সে কদিনের জন্য ঠিক হলো, কিন্তু তারপরে আবার সমস্যায় সে ভুগতে থাকলো। সেক্ষেত্রে আমি বলি যে আপনারা ক্ষতিটা আবার পুনরায় কাটিয়ে নেবেন, কিন্তু সে আর কতবার কাটাবে বা আমি এবার আর কতবার কাটাবো। তো এক্ষেত্রে অনেকের দোকানে আমরা বন্ধন দিই, তবে সব বন্ধনে আবার সব দোকানে কার্যকারিতা আসে না।
কারণ অনেকের ভিড়ের দোকানে চার কোণাতে পোতার জায়গা থাকে না, বন্ধনগুলো গজাল বন্ধন, ত্রিশূল বন্ধন, সেগুলো আমরা দিতে পারি না। এই যে ক্ষতি করেছে, যদি দেখেন যে দোকানের ব্যবসা চলছে না বা সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এটা কাটান করতে হবে। কাটানের মন্ত্র আছে, সেই মন্ত্র দ্বারা কাটান করতে হবে। এবং আমরা ব্যবসা চলার জন্যে, ভালো চলার জন্য যে কবচটা দিই, আপনারা দেখেছেন চ্যানেলের মধ্যে বহু মানুষ এটা নিয়ে উপকার পেয়েছে এবং ফিডব্যাক দিয়েছে, যেটা আয় রোজগারের কবচ। তবে এরকম সমস্যায় পড়লে আগে কাটান করতে হবে, তারপরে ব্যবসার উন্নতি যে কোনো কবচ নিলে কার্যকারিতা আসবে। ধন্যবাদ।